হ্যাঁ, পরীক্ষিত কথা।
তৈরি হয়।
আমি বিষ খাইছি, আমি বিষ খাইছি।
আপনি কিভাবে?
হ্যাঁ, গাইলে ওই সাপের বিষ গাইলে, কিন্তু সাপের মুখিতে খাইতে গেলে কিন্তু শেষ। সাপের মুখিতে যদি আমি বিষ খাতে যাই তাহলে দাঁত রসা থাকলেও সে মরবে, জিহ্বায় ঘা থাকলেও মরবে, পেটে আনসার থাকলেও মরবে, তাছাড়া মরবে না।
তাছাড়া মরবে না।
বিষ খালি বিষ জন্য হয়ে যাবে। আমার নাম মোহাম্মদ আবু বক্কার,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিণাকুণ্ডু থানা, গ্রাম পার্বতীপুর।
পার্বতীপুর। তো আপনি তো সাপুড়ে,
জি, আমি সাপুড়ে।
কতদিন ধরে পেশার সাথে যুক্ত?
14 বছর আমালতে, 14 বছর বয়স।
14 বছর। এখানে তো দেখলাম আপনি খেলা করলেন, তো এই যে সাপ খেলা করলেন, এটা কি সাপ?
জি, সব কিছু এক ভাষায় গোখরা বলে, আর আমাদের দেশে জাতি সাপ বলে।
জাত সাপ।
জি
এরও প্রকার আছে,
হ্যাঁ, এর তো উপকার আছেই।
যেমন
এর উপকারটা হচ্ছে এর একটা শ্বাস আছে, এর একটা শ্বাস ফেলে, যেমন গাছের শ্বাস, বিভিন্ন শ্বাস নিয়ে মানুষের বাইসে থাকার একটা গতি, এই শ্বাসে মানুষের উপকার।
এই সাপের এই প্রথম শুনলাম।
জি, এই সাপের
কিভাবে?
আপনার কথাটা ভেসে বেড়াবে, আর একটা পশুর কথা ভেসে বেড়াবে, সব কিছুর শ্বাস প্রশ্বাস মানুষের ভিতরে ঢুকবে, তবে মানুষের কলকবজা ভালো থাকবে। এটা আমার মনসা মঙ্গলি বইতে পাওয়া।
মানে আমি শুনেছি সাপের হাইতে ক্ষতি হয়, আর আপনি বললেন সাপের শ্বাসে খুব উপকার হয়।
সেই শ্বাস সে শ্বাস নাই, যে শ্বাসে ক্ষতি হবে, সাপের শ্বাসে হাস মানে যে শ্বাস ফেলবে ওই শ্বাসে কোনো ক্ষতি নাই। ক্ষতিটা হলো বিষি। ওর দুই পাশে দুটো বিষির টোপর আছে, ওই টোপরে বিষ আছে, ওই টোপরের বিষ যতক্ষণ আপনার ভিতরে না ঢুকবে ততবেলা আপনার কোনো ক্ষতি নেই। সাপের খোঁজ বলেন, সাপের গায়ে হাত দেন, যাই করেন, কোথাও কোনো জায়গায় কোনো বিষ নেই, কোনো ক্রিয়া করবে না ও, যত বেল কোনো সমস্যা নেই, যত বেল আপনার না কামড় দেবে।
হাত দিলে সমস্যা নাই,
কামড়ের মধ্যে আবার তিন প্রকারের কামড় আছে। কামড় আছে আপনার সো, সবল আর টিপ। টিপ কামড় যদি হয়ে যায় কারোর বাঁচানোর ক্ষমতা নেই। আমি বলেন আর একজনই বলেন, টিপ কামড় হয়ে গেলে ধরে রাখবে, ও বিষ দিয়েই শেষ করবে, ও মানুষ বাঁচানো যাবে না, ধরে রাখবে।
ধরে রাখবে।
আচ্ছা, আরেকটা কামড় আছে, কামড় দিল কিন্তু বিষ হালকা, বিষ হালকা, ওই বিষ যদি ঢোকে, ওই বিষ গাছ গাছড়ায় আমাদের জ্ঞানে যা গাছ গাছড়া আছে উস্তাদরা দিয়েছে, ওই উস্তাদি মোতাবেক ট্রিটমেন্ট করলেই ট্রিটমেন্ট হবে। আর একটা কামড় আছে আপনার ধৈর্য ছাড়িয়ে দেবে, যেমন আমার আজকে দিয়েছে, আমার আজকে দিয়েছে, বিষ না লাবালু কোনো সমস্যা নেই।
ঠোকর কামড়
হ্যাঁ, ও কামড়ে বিষ না লাবালু কোনো সমস্যা নেই,
বিষ লাগেছে তো?
না বিষ লাগবে না, ওই কামড়ে বিষ লাগবে না। ওই কামড়টা তো আমরা বুঝি, কিন্তু পাবলিক জনগণ তার কামড় কইন্ডে দিলে এটা বুঝবে না।
কামড় কতবার খেয়েছেন সাপের?
11 বার।
তার মানে ধরে রাখছে?
না, ধরে রাখিনি কোনোদিন, ধরে রাখা কামড় আমার দিইনি।
সাপের ভাষা বোঝেন কিভাবে?
সাপের কোনো ভাষা নেই, সাপের নাক নেই, সাপের ভাষা চোখই চোখ, সাপের চোখই আমার চোখ।
ও কি শোনে?
না, কানে শোনে না। সাপের কান নেই, ওরা কোনো কানে শোনে না। ওরা ওই জিভে বের করবে, আর ওই জিভে বের করবে, আর ওই আকর্ষণ নেবে, আকর্ষণ দেখেন শব্দ পাবে সেমনি যাবে। ওরা মানে আহার করবে তা ওই জিহ্বার আকর্ষণে, অতি চম্বুক ধারণার। এই চম্বুকটা 22 কবিতে পাইছি আমি, প্রদীপ ঠাকুরের লেখা, প্রদীপ ঠাকুরের লেখা বইটা। বইটা আজকে তেমন এক 600 বছর আগের। আমার কাছে যে বইটা আছে ওই বইটা আমি ভারতেতে নিয়ে আইছি।
বইতে কি আছে?
বইতে আছে সাপের জিহ্বার চম্বুক আছে, বাতাসের সাথে মিল করা, যেমনি আহার আছে ওদের জিভেরা ঠিক সেমনি ঘুরবে, ওরা সেই আকর্ষণে যাবে। তাছাড়া ওদের কান নেই, কানে শুনে আমরা যে ডেকে মরেও যাই ওরা শুনবে না।
এই যে বাদ্যযন্ত্র বাজাচ্ছেন আপনারা,
ওই বাদ্যযন্ত্র আমাদের নাচার জন্যে, আমাদের ড্যান্সের জন্যে, আমাদের গান বাজনার জন্যে, ওদের জন্যে নাই। ও দেখবে ওর কৌশল আছে, আমরা খেলা করব, ওই কৌশল করে ঘুরবো, কৌশল করে ঘুরবো, আমার দিকে তাকিয়ে থাকবে, এই কৌশলে আমরা খেলা করব। তাছাড়া ওই বাদ্য বাজ নিয়ে যা আছে কিচ্ছু কানে শোনে না ওরা, বোঝো না।
বোঝো না। সাপ নিয়ে যেহেতু নার্সিং করেন, ওরা যেহেতু চলাফেরা করে, ওদের তো খাবার দরকার।
জি, অবশ্যই খাবার দরকার।
কি খাবার দেন?
খাবার ওর প্রকৃত খাদ্য ব্যাঙ, ওর যে খাদ্য সেই খাদ্য ব্যাঙ অথবা ইঁদুর, এই দুটো উগার প্রকৃতি খাদ্য। আর আমরা তো ধরে রাখি, উগা তো বিপদে রাখি আমরা। আমরা খাওয়াই কি ওই ছোট ছোট রুই মাছের পোনা নিয়ে যেয়ে খাওয়াই, কিন্তু ওই রুই মাছের পোনা তো উগার খাদ্য না। এখন জান বাঁচান তাগিতি আমরা তোদের আজাব দিয়ে রাখি। সত্যি কথা দিদা,
আচ্ছা, আরেকটা কথা, সাপ নাকি দুধ খায়?
দুধ খালি সাপ মরে যায়, দুধ সাপ খাইতে পারে, দাঁড়সে খাইতে পারে, দাঁড়সে, জাতি সাপে দুধ খায় না।
এই যে আমরা মাঝে মধ্যে কিছু কথা শুনি যে অমুকের গোয়ালে ওইটা গরুটি গরুর বানে দুধ,
ওই যে দাঁড়স, ওই যে দাঁড়স একদম বড় লম্বা দাঁড়স নেই, ওই দাঁড়সে দুধ খায় গরুর। আর যে বানটা ধরবে ওরা আর এক বান খাবে না, যে বানটা ধরবে চারটে বান, এই চারটে বান আছে, যেইটা ধরবে সেইটা খাইয়ে শেষ, আর ওইটা খাইয়েই শেষ করে দেবে, ওই বানটা নষ্ট হয়ে যাবে, ও ছেড়ে দিয়ে চলে যাবে।
গরু তো মরে না,
না, গরু মরান, ওর বিষ নেই না।
দাঁড়সের বিষ নাই, কারণ হলে সমস্যা নেই।
আমাদের বাংলাদেশে সাপ আছে 27 প্রকারের, আমি সব ধরে চেক করেছি, সব ধরে চেক করে, অত তো নাম বলা যাবে না, মানে সাপ যেটাই পাইছি সামনে সেটাই চেক করেছি।
কি কি
বিষ পাইছি, এই একটা জাতি সাপ, একটা কানল, একটা আড়ল বেঁকা, আর একটা কেউটো, সেও ওই জাতি সাপের মতন, তারা খাবল ছাড়া কিছু বোঝে না।
আগেই খাবো।
হ্যাঁ, ওরা ওই কেউটো যে আছে ও আগেই খাবো, আগেই খাবো। বেশি বগুড়ায় থাকে, বগুড়ায় কেউটো ধরতে গিয়েছি আমি, একদিনে 18টা কেউটো ধরেছি। কিন্তু ওই কেউটো ওরা কামড় ছাড়া কিছু বোঝে না, পট তুলবে আর কামড় দেবে। ওর বিষ আছে
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, যেহেতু আমি যতটুকু জানি যে সাপের বিষ অত্যন্ত মহামূল্যবান এবং অনেক টাকা দাম, তা আপনার তো সাপুড়ে বিষ তো সংগ্রহ করেন
না, বিষ সংগ্রহ আমরা করতে পারি না, ওইটা লাইসেন্স লাগে, ওই লাইসেন্স না হলে তো আমরা পারবো না, লাইসেন্স করতেও পারবো না। আমাদের জানা মতে আমার উস্তাদ ছিল হুজুর আলী বাজে, কালীগঞ্জে বাড়ি, এ সাপের ব্যবসা করতো। এই সাপ যেথায় নিয়ে যেত সেখানে নাকি বিষ বিক্রি হয়। আমাদের দেশে বিষ বেচা লোক কেউ নেই, বিষ বেচা লোক নেইও, বেচতে পারবো না। ওর এসি ঘর লাগবে, এসি ঘরের মধ্যে বিষ ভেঙে যদি কায়দা করা যায়, এক জাররা পরিমাণ হাওয়া লাগলে বিষ নষ্ট, ওই বিষে মানুষ মরবে না। বিষ আপনি ভাঙবেন, ভাঙে ওই বিষ দিয়ে পুশ করবেন, মরবেন আর।
সাথে সাথেই,
হ্যাঁ, হাওয়া লাগিয়ে গেলে আর নষ্ট হয়ে যাবে। ওটা থাকে এত মাত্রার নিখুঁত মাপলার, ওই মাত্রা পরিমাণই থাকতে হবে ওদের, নাই তো বিষ নষ্ট হয়ে যাবে।
এটা কি আপনি পরীক্ষিত কথা?
হ্যাঁ, পরীক্ষিত কথা। আমি বিষ খাইছি, আমি বিষ খাইছি।
আপনি কিভাবে?
হ্যাঁ, গাইলে ওই সাপের বিষ গাইলে, কিন্তু সাপের মুখিতে খাইতে গেলে কিন্তু শেষ। সাপের মুখিতে যদি আমি বিষ খাতে যাই তাহলে দাঁত রসা থাকলেও সে মরবে, জিহ্বায় ঘা থাকলেও মরবে, পেটে আমসার থাকলেও মরবে, তাছাড়া মরবে না।
তাছাড়া মরবে না।
বিষ খালি বিষ জন্য হয়ে যাবে।
নিয়ম কি তাহলে খাওয়ার?
সাপের বিষ খাওয়ার আপনি ভাঙবো পানের পরে, পানের পরে ভাঙবো, তার ভিতরে আমার গাছ থাকবে, আরো বিষ ভাঙবো, খানিক ধরে রাখবো, হাওয়াটার বিষটার ক্রিয়া নষ্ট হয়ে যাবে, তখন পান সিদ্ধ খেয়ে ফেলবো,
তেমন সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
সাপের বিষ কি তিতে মিষ্টি?
অত্যন্ত তিতে, ওর পরিমাণ তিতে আর কোনো জিনিস আমার খাওয়া মতো পড়েনি, জানাও নাই, না কোনো জিনিস নেই।
জানাও নাই, কোনো বৃক্ষও নাই, নিম।
সাপের বিষের মতন তিতে কোনো জিনিস নেই,
এক প্রশ্ন হলো উপকার কি খাওয়ার?
কোনো উপকার নেই। ওইটা তো খাই যায় এই খেলার মাঠে এসে দিদা দিদির পরে, তাছাড়া খাওয়ায় কোনো উপকার নেই। সাপের বিষ যে আমি খাবো এতে কোনো প্রকারের কোনো উপকার নেই।
কিন্তু আপনি তো জানেন সাপের বিষ ওষুধ তৈরি হয়,
ওষুধ তৈরি হয় শুনেছি, দেখিনি।
মহামূল্যবান ওষুধ হয়।
হ্যাঁ শুনি, হোমিওপ্যাথি যারা বানায় যেখানে সেখানে নাকি লাগে। আমার উস্তাদ আমার বিলেত ওই কালীগঞ্জের ওই উস্তাদ, তবে আমার দেখা নাই, আমি যাইতে পারিনি, দেখিনি।
আচ্ছা, আমি এই প্রসঙ্গতে ফিরে আসি।
আপনি বললেন যে লাইসেন্স লাগে, বাংলাদেশে মদ খাওয়া নিষিদ্ধ, কিন্তু মদ বিক্রি হচ্ছে, খাচ্ছে মানুষ অবৈধভাবেই।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
তা আপনারা এই মূল্যবান এত টাকা সম্পদ আপনারা কেন এগুলো কালোবাজারে বিক্রি করতে পারেন না, নাকি আসলে পার্টি পান না?
আসলেই পার্টি তো পাইনি, আর যদিও বা পার্টি পাইছি ওই এসি ঘর লাগবে, কোথায় পাবো এসি ঘর? এসি ঘর কোথায় পাবো? আর একবার জানাজানি হয়ে গেলে জীবন শেষ, ও রিস্ক কেন নেব? একজনের এসি ঘর আছে, কোনো ধনী লোকের এসি ঘর আছে, গেলাম, কিন্তু সে দিলে আমাকে ফাঁসিয়ে, ও রিস্ক কেন করতে যাব?